48,000 প্লাস আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, 48,000।
48,000, আলহামদুলিল্লাহ।
48,000।
আজকে তো অফার আছে 325 টাকা 6 পিস, 325 টাকায় 6 পিস টাকা পিস, প্রতি খাঁচি 240 টাকা।
এখানে হচ্ছে 325 টাকা দিচ্ছে আপনার কয়টা, একটা 6 পিস 325 টাকায়, 240 টাকা। আচ্ছা আচ্ছা, মুরগির ছবিও কিন্তু এখানে আছে।
আচ্ছা আচ্ছা, মুরগির ছবি,
মুরগি প্রতি কেজি 1060 টাকা,
গরুর মাংস প্রতি কেজি 720 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 370 টাকা।
20 টাকা, 70 টাকা।
RJ অন্তরন্ত মাইক সব দেয়া গুঞ্জলে, স্ট্রিট থেকে স্টুডিও সত্যি কথাই চলে। ফলো করো ভাই, এটা ভিউ না, রিয়েল ভাইবো। পাশে আছে জাকি ভাই, ব্যাকআপ সবসময় লাইভ। এটা ট্রেন্ড না, এটা কণ্ঠের বিপ্লব। RJ অন্তর নামটাই যথেষ্ট প্রভাব। জাকির ভাই সাথে থাকলে থামে না ফ্লো, রিয়েল হিরো এটা আমাদের দুজনের শো।
সতর্কবার্তা, ভিডিওর তথ্য শুধুমাত্র সাধারণ ধারণা দেওয়ার জন্য। ভিডিওতে প্রদর্শিত পণ্য ও মূল্য পরিবর্তন হতে পারে। ক্রয়ের আগে অবশ্যই নিজ দায়িত্বে যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। এই ভিডিওর কারণে যে কোনো ভুল বোঝাবুঝি, ক্ষতি, বিভ্রান্তি বা সমস্যার জন্য বিজনেস প্রমোটার দায়ী নয়।
আসসালামু আলাইকুম জাকির ভাই, অনেকদিন পরে একসাথে হলাম, এক সপ্তাহ পরে।
ওয়ালাইকুম আসসালাম। এক সপ্তাহ পর।
আর কিছু কেনাকাটা আছে, আর চুয়াডাঙ্গাতে কেনাকাটার এক ছাদের নিচে যার বলেন তো কোন জায়গায় কিছু পাওয়া যায়?
এটা হচ্ছে বিগ বাজার চুয়াডাঙ্গাতে সর্বপ্রথম আমাদের দেখেছি আছে শপিং মল যেটা, সেটা হচ্ছে বিগ বাজার সর্বপ্রথম চুয়াডাঙ্গাতে শুরু করেছে এবং খুব বিশাল পরিসরে, এবং বর্তমানে খুব ভালো হচ্ছে কালেকশন এবং মানে পাওয়া যায় না এমন কিছু নাই।
আচ্ছা, তাহলে তো আমার তো আসা হয় নাই, অনেক বড় মল দিয়ে গেছি, কিন্তু চুয়াডাঙ্গা বিগ বাজার দেখা হয়নি। চলো ঘুরে আসি আমরা,
হ্যাঁ চলেন আজকে আমরা দেখি বিগ বাজারে কি কি আছে।
কি কি আছে। ওকে চলেন।
আচ্ছা বিগ বাজারে আমরা দেখি এখানে রাব্বি ভাই আছে। এই রাব্বি ভাই এক মিনিট, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনাদের এক মিনিট সময় নেবো। আপনাদের বিগ বাজারে কোন ফ্লোরে কি পাওয়া যায় সেটা আপনি সংক্ষেপে বলেন দ্রুত।
আমাদের নিচের ফ্লোরে কাঁচা বাজার পাওয়া যায়, তারপরে কসমেটিক্স আইটেম আছে, তারপর সবজি আছে। দুই তলাতে গার্মেন্টস আর তিন তলাতে কোকারি, বাচ্চাদের খেলনা।
আচ্ছা ঠিক আছে, প্রথমে বিস্কিট আইটেম আছে এই রোতে। হ্যাঁ
অনেকগুলো বিস্কুট আছে আমাদের চুয়াডাঙ্গার কিন্তু বিখ্যাত বিস্কুট গ্র্যান্ড চয়েস।
গ্র্যান্ড চয়েস এখানে আছে,
আর এই গ্র্যান্ড চয়েস ছাড়া কিন্তু সকাল শুরু হয় না।
শুরু হয় না, রাইট?
গ্র্যান্ড চয়েস আছে, আমরা আরো কিছু দেখি সাইডটা আছে এখানে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এখানে আসলে বিস্কিট আইটেমটা দেখা যাচ্ছে, বিস্কিট আইটেম একটা রোতে আছে।
না আসলে তো অনেক মিস হয়ে যাচ্ছে। এখানে একটা তো প্রচুর ব্র্যান্ডের বিস্কুট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইডে বিভিন্ন ব্র্যান্ডের দুধ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই সাইডে ব্র্যান্ডেড বিভিন্ন ব্র্যান্ডের দুধ আছে এবং হরলিক্স, নিডো, মানে বাচ্চাদের ইয়েও আছে, দেখা যাচ্ছে যে ল্যাক্টোজেন থেকে শুরু করে সবগুলাই আছে।
ল্যাক্টোজেন আছে।
আবার এখানে কাঁচা বাজার, কাঁচা বাজারে রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে সবজি কখন থেকে কখন পাওয়া যায়?
ভালো আছেন?
সকালে 10টা থেকে বিকাল অবধি ভালোভাবে থাকে।
আচ্ছা সকাল 10টা থেকে বিকেল অবধি ভালোভাবে থাকে। আচ্ছা টাটকা সবজি।
টাটকা সবজি প্রতিদিনের।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা যাক, এখানে কিন্তু আপনার পছন্দের ফুড গুলো আছে, বেগুন গুলো আছে, তারপরে এখানে মিষ্টি কুমড়া আছে।
হ্যাঁ আচ্ছা এখানে দেখছি আমরা ফ্রিজিং আইটেম গুলো পাওয়া যায়।
আচ্ছা, এখানে কিন্তু দেখতেছি আপনার অনেক ধরনের ব্র্যান্ডের আছে, আপনার হচ্ছে চিকেন রোল, সামুচা, তারপরে সিঙ্গারা, যারা ফ্রোজেন আইটেম গুলো চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
ফ্রোজেন আইটেম গুলো এখানে আছে। এই যে এখানে দেখা যাচ্ছে চকলেট আইটেম। হ্যাঁ
বাহ, আমার খুব পছন্দ ডার্ক চকলেট।
হ্যাঁ, কিন্তু একটু তিতা লাগে না?
হ্যাঁ, একটু বেশি ডার্ক তো। আচ্ছা,
আবার এই সাইডটা আবার দেখা যাচ্ছে প্যাম্পাস থেকে শুরু করে আছে। আসলে প্রতিটা রোতেই কিন্তু আমরা দেখছি আলাদা আলাদা জিনিস মানে ইয়ে করা, সেপারেশন করা আছে, যে যে যেটা নিতে
বাচ্চাদের।
আমি কিন্তু জাকির ভাই একজনকে দেখতে পাচ্ছি।
পারে। আচ্ছা, দেখছি এই যে বিগ বাজারের অন্যতম আরেকজন কর্ণধার যে ফরহাদ হোসেন। আরে বাবা, এই কেমন আছো? আচ্ছা আচ্ছা, আর তোমাদের ঘুরতে ঘুরতে তো হঠাৎ বিগ বাজারে চলে আসলাম, এখন এসে যে তোমাকে পেয়ে যাব, যাক আলহামদুলিল্লাহ।
জাকির, এই ভালো আছি। আমি নিচে কম থাকি যদিও, আমি চারতলায় বসি, তারপরে এসছো, আমি খুব খুশি হয়েছি তোমরা।
আচ্ছা,
হ্যাঁ,
ভাই, আমার তো হচ্ছে আশা হয়নি আপনি বিগ বাজার ওইভাবে, তো একটু যদি বলতেন যে বিগ বাজারে কি কি নিয়ে আপনাদের লক্ষ্যটা কেমন, কি নিয়ে কাজ করতেছেন আর কি কি পাওয়া যাচ্ছে বিগ বাজারে?
আমাদের এখানে একটা ছোট্ট স্লোগান আছে, সেটা প্রায় সবকিছু এক জায়গায়, প্রায় সবকিছু।
এক ছাদের নিচে প্রায় সবকিছু।
হ্যাঁ, তো আমরা চেষ্টা করছি, আমার এখানে বর্তমানে 48 মানে 48,000 প্লাস আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, 48,000।
48,000, আলহামদুলিল্লাহ।
48,000 প্লাস আইটেম আছে, এবং এটা ফার্স্ট ফ্লোর থেকে শুরু একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত। হ্যাঁ, এটা আমরা চারটে ফ্লোরে বিগ বাজার ইয়েতে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই যে বিগ বাজারে তো আমরা জানি হয়তো ফেব্রুয়ারি মাসে বিগ বাজারের হচ্ছে উদ্বোধন হয়েছিল 22শে ফেব্রুয়ারি।
উদ্বোধন, হ্যাঁ, 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি, হ্যাঁ।
তো সেক্ষেত্রে জানুয়ারি মাস ধরে বা পুরা ফেব্রুয়ারিতে তোমাদের কোনো অফার আছে কিনা বা কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আচ্ছা, আমরা 22শে ফেব্রুয়ারিতে উদ্বোধন করছি, এটা হলো 2018 সালে, 2018 সালে 22শে ফেব্রুয়ারি। এই বছর সেটা 8 বছরে পা দেবে, 8 বছর পা দেবে। আমরা চেষ্টা, আমাদের এমনি সব 12 মাসে একটা অফার চলে, সেটা হলো কাস্টমার 10,000 টাকা যদি বাজার করে 4% সে নেক্সট মান্থে এমনি পায়, 7,000 করলে 3% এবং 5,000 করলে 2%, এটা অটোমেটিক্যালি তার অ্যাকাউন্টে ইয়ে হয়ে যায়।
ডিসকাউন্ট পাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আমরা চেষ্টা করছি নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু ইয়ে অবশ্যই আসবে, নতুন বছর যেহেতু নতুন কিছু আমরা দিব অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকলাম।
আমরা।
আচ্ছা আসল ভাই, আপনাদের এখানে কি মাছ পাওয়া যায়?
মাছ আইটেম তো জানায়
মাংস পাওয়া যায়? কি কি মাংস পাওয়া যায়?
মাংস পাওয়া যাচ্ছে।
গরু, খাসি, সোনালী, ব্রয়লার, কোয়েল, হাঁস।
ও, এখানে রেট দেওয়া আছে না? আচ্ছা, আমরা একটু রেটটা দেখি। এখানে দেখছি সুন্দর করে রেট দেওয়া আছে।
খাসির মাংস হচ্ছে প্রতি কেজি 1060 টাকা,
গরুর মাংস প্রতি কেজি 720 টাকা, সোনালী মুরগি প্রতি কেজি 370 টাকা, ব্রয়লার মাংস প্রতি কেজি 240, কোয়েল পাখি প্রতি প্যাকেট 140।
20 টাকা, 70 টাকা।
প্রতি প্যাকেটে কয় পিস?
মূল্য চেঞ্জ হয় 2 পিস।
2 পিস।
আচ্ছা, মূল্য চেঞ্জ হচ্ছে, এটা
কেক বোর্ডের উপরে 12% ডিসকাউন্ট। এখানে আছে মশলা আইটেম।
ডিসকাউন্ট আছে এখানে। আচ্ছা, আবার ডিমের কি বিষয় আছে একটা, তো এখানেও সব ধরনের মশলাগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি মনে হয় এদের এখান থেকে।
আচ্ছা, এখানে 8 টাকা পিস, প্রতি খাঁচি 240 টাকা।
240 টাকা। আচ্ছা আচ্ছা, মুরগির ছবিও কিন্তু এখানে আছে, মুরগির ছবিটাও আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মুরগির ছবি।
আচ্ছা, আমরা এটা বলার মতো না।
আচ্ছা, আমরা হ্যাঁ
আর এখানে কিন্তু আমার কয়টা পছন্দ আতর আছে, একটা আতর আমি এটা খুব পছন্দ, এটা আমার।
তারপরে এখানে আছে আল হারামাইনের কিছু আছে, মানে আতর আমি খুব আর এত কালেকশন ভাই।
হ্যাঁ, এখানে আতর এবং পারফিউম আইটেম আছে।
আচ্ছা অনেক সেন্ট আছে এখানে, মানে এটা ইসলামিক মানে সেক্টরটা আছে।
আচ্ছা, টুপি আছে দেখছি, ইসলামিক মানে হ্যাঁ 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 এটাই। আরে এটাতে ক্লিনার, ফ্লোর ক্লিনার থেকে শুরু করে আমাদের দেখছি এই যা ডিটারজেন্ট পাউডার, তারপরে এটা কি অ্যাডোনিল।
এইদিকে আপনার ক্লিনার, ফ্লোর ক্লিনার অনেক আছে। ও আচ্ছা, অফার আছে, অফার। আমি তো ভাই অফার অনেক পছন্দ করি।
আচ্ছা, আজকে তো অফার আছে 325 টাকা
এখানে হচ্ছে 325 টাকা দিচ্ছে আপনার কয়টা, একটা 6 পিস 325 টাকায়।
6 পিস, 325 টাকায় 6 পিস। মানে সেই কেকের যা অ্যাক্সেসরিজ লাগে,
মশলা আছে কিন্তু, ফালুদা, জর্দা, তারপর খিচুড়ি।
ওরে ফালুদা। হ্যাঁ
দেখেন এটা কিন্তু রেডিমেড খিচুড়ি,
আচ্ছা আচ্ছা, মানে মেহমান আসলে খিচুড়ি রান্নার কোনো ইয়ে নেই,
জাস্ট এটাকে আপনি আর কোনো টেনশন নাই, এটা প্যাকেট কাটবেন, ঢালবেন, রান্না হয়ে গেল খিচুড়ি। আর এই শীতে তো ভাই খিচুড়ি খাওয়ার একটা মজা আলাদা।
খিচুড়ি খিচুড়ি মজাই আলাদা, রাইট।
ড্রাগন, এই যে অনেকে চাউমিন খাওয়ার জন্য যেটা খুঁজে চাকরি ভাই, এই যে এটা চাউমিনের জন্য মোটা নুডলস যেটা, এটা বেস্ট একটা।
হ্যাঁ, চাউমিনের জন্য এটা
অনেকে অনেকে চড়ায় খুঁজে যায় যে এটা কোথায় পাওয়া যাবে। তো আমার মনে হয় যে আমি যে দেখে ফেললাম বিগ বাজারে একসাথে পাচ্ছি, দাম কিন্তু কম, 50 টাকা,
50 টাকা এমআরপি আছে, কোম্পানির রেট 60 টাকা, কিন্তু বিগ বাজার দিয়েছে 50 টাকা। বিগ বাজার ডিসকাউন্ট দিয়েই কিন্তু কিছু কিছু প্রোডাক্ট রাখছে, আমরা যেটা দেখলাম।
50 টাকা, 10 টাকা সেটা দেখছি আমরা। এই যে আমরা দামগুলো একটু বলি, সাদা চিনি হচ্ছে আপনার 96 টাকা, আর এটা কেরুর লাল চিনি 120, এটা অনেকে খুঁজে কিন্তু লাল চিনিটা।
আচ্ছা, 96 টাকা, 120 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে এটা কি ভাই?
এটা হচ্ছে ঢেকি ছাটা আম চাউল।
আচ্ছা, যে মোটা চাল, লাল চাল যেটা আমরা বলি, আচ্ছা এটা অনেকে খোঁজে এই চাউলটা।
হ্যাঁ, লাল চাউল, লাল চাউল।
তারপরে আর কি আছে এটা? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি সেই লাল চাউল?
সেটা আমন ধানের লাল চাউল।
ঢেকি ছাটা আমন ধানের লাল চাউল কি আপনারা নিজেই ঢেকিতে ছাটছেন?
যেটা নাই যেটি কোম্পানিতে আনা।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে আছে।
কোম্পানি থেকে আনা আছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের এখন
আচ্ছা, এইটা মনে হয়েছে যে কলের ডাল, খুব সুন্দর কিন্তু আপনার বড়ি দেওয়ার মৌসুম।
এখন তো বড়ি দেওয়ার মৌসুম,
মিষ্টি কুমড়া, এই কুমড়াটা কি আছে নাকি?
মিষ্টি কুমড়া আছে নাকি?
মিষ্টি কুমড়া না, সরি, বড়িদের কুমড়া, ওইটা না, ওইটা হলো তো মানে বড়িদের একটা পুরো প্যাকেজ পাওয়া যেত দোতলাতে।
আচ্ছা, আমরা একটু দোতলায় যাই। হ্যাঁ, দ্বিতীয় তলায় যাই আমরা, লিফট।
আচ্ছা এখানে এটা মানে এই একটা মজা একটা, বুঝছেন? ও এখান থেকে আরো অনেক সমারোহ এখানে
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের দেখছি যে গার্মেন্টস আইটেম আছে। হ্যাঁ, গার্মেন্টস আইটেম।
গার্মেন্টস আইটেম গুলো আছে।
আচ্ছা, আমরা আগে ওই সাইড, এক সাইড থেকে দেখি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা সালাম।
আচ্ছা, আপনাদের এখানে আপনার এই সাইটে কি কি আইটেম আছে একটু যদি সংক্ষিপ্ত বলেন।
আমার এখানে হচ্ছে এদিকটা হচ্ছে আপনার জেন্টস আইটেম আছে, এখানে আপনার
হুম হুম
ছেলেদের শার্ট আছে, প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, পায়জামা আছে, তারপর উইন্টার কালেকশন আপনার সোয়েটার আছে, জ্যাকেট আছে, আর বিভিন্ন সুইপ শার্ট, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, 698 টাকা, 698 টাকা।
98 টাকা।
যদি এখানে যদি তার কাস্টমার আইডি থাকে, ওই যে এদের এক ওনার যেটা বললো যে ওনার হচ্ছে ফরহাদ, যে যদি 10,000 টাকা কেনাকাটা থাকে তার, সে হচ্ছে 4% ডিসকাউন্ট পাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেক্ষেত্রে এখানে কিন্তু আবার 4% ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট পাচ্ছে এখানে। বিভিন্ন ব্র্যান্ড যাবি আছে,
পাঞ্জাবির আইটেম ওগুলো আছে, সোয়েটার আইটেম। আচ্ছা, শার্টও আছে দেখা যাচ্ছে, শার্ট। এবং এই যে এখন এই যে মোটরসাইকেল চালানোর জন্য যেগুলো খুবই হ্যান্ড গ্লাভস এগুলো লাগে দেখ, এই যে হুডি, আমাদের চুয়াডাঙ্গা তো শীতের জন্য বিখ্যাত।
হ্যান্ড গ্লোভস গুলো আছে, ঠান্ডা কম লাগবে। আর চুয়াডাঙ্গায় তো প্রচন্ড ঠান্ডা ভাই। মানকি টুপি যেটা ছোটবেলাতে খুব পরতাম, স্কুলে পরে যেতে হতো।
মান কি মানে কি
বানর,
বানরটা বলে বানরের টুপি।
আচ্ছা আচ্ছা, একটু পরে দেখি, এটা পরা যাবে ভাই? হ্যাঁ, একটু পরে দেখি একটু। এটা খোলা যায় এটা? আচ্ছা, ছোটবেলাতে স্কুলে এগুলো পরে যেতে হতো ঠান্ডা কম লাগার জন্য। দেখছেন উল্টো পড়ছি,
হ্যাঁ, বাহ, মোটরসাইকেল চালানোর জন্য কিন্তু পারফেক্ট।
দারুণ কিন্তু এইগুলা, মানে এইগুলো আপনার শীতের দিনে মানে খুব আরাম করে পরা যাবে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, আমরা দেখছি এগুলো না হচ্ছে আরো ওই যে এক্সপোর্ট
এক্সপোর্ট টাইপের কিছু হুডি আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন যারা নিতে আসে? বেশি না, 280 টাকা প্রাইস, রিজনেবল কিন্তু, 98 টাকা।
298, 298 টাকা। তবে আরেকটা জিনিস কি, বিগ বাজার থেকে একটা প্রোডাক্ট কিনে একটা জিনিস আশা করা যায়, যেটা হচ্ছে বাইরে থেকে কিনলে অনেক সময় রেট হচ্ছে কি হতে পারে, যে কম বেশি হতে পারে, যে কি হলো, কিন্তু এখানে কিন্তু সব ফিক্সড প্রাইস।
আচ্ছা দেখেন দারুণ দারুণ আপনার ইয়েগুলো আছে, ফুল সাথে টি শার্ট গুলো আছে,
টি শার্ট গুলো আছে ফুল হাতা,
কালার গুলো কিন্তু চমৎকার।
এগুলো আবার এখানে আসলে
আমি সত্যি না আসতাম ভাই, আমি তো অনেক মিস করতাম। আমি শুধু নিচের ফ্লোরটাতে একবার দুবার আসা হয়েছিল।
হ্যাঁ, এখানে এগুলা যে মেয়েদের জন্য, এগুলা সাধারণত
শাল আছে এখানে, মানে একটা জায়গাতে সব
চাদর শালও আছে। এটা কি কাশ্মীরি? কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি।
জি, অরিজিনাল কাজ।
এটা রেট কত?
এটা রেট হচ্ছে 3194 টাকা।
94 টাকা।
3194 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও বেশ ভালো, সুন্দর
এটা বেশ সুন্দর।
এটা চাইনা স্যার।
চাইনা সোয়েটার, 4298 টাকা।
এটা চায়না সোয়েটার, এটা আপনার 4298 টাকা
এটাও অনেক সুন্দর। আচ্ছা শেষ করি।
এর সেটটা।
এই যে এখানে যেমন এগুলো আছে, এটাও বাচ্চাদের এবং মেয়েদের।
বাচ্চাদের
আর এটা জেন্টস আইটেম।
এই যে লেডিসদের যে টুপিগুলা, সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এখানে জাকির ভাই। আচ্ছা, এইটা কিন্তু অনেক অনেক ভাইরাল একটা জিনিস এই জিনিসগুলো।
এই যে এটা এখন বাচ্চাদের কিন্তু অনেক চলছে।
হ্যাঁ, সবাই এই জিনিসটা পরে। এটার প্রাইস হচ্ছে 225 টাকা। এটা কি সবগুলো মানে একই প্রাইস?
225, 225।
অনেক বাসায় পরার জন্য,
ওই বড়রাও পড়তে পারবে না, সে ফ্লোর টাচ।
বড়দের বড়দের বড় চমৎকার এগুলা। হ্যাঁ, ফ্লোরটা আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলাই ফ্লোর টাচ না? আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু এই সাইডটা আর একটু দেখি।
হুম হুম, অনেক অনেক কিন্তু ভেরিয়েন্ট এখানে আছে। এই যে কক্সবাজারে বা বিচে যাবেন, টুপিগুলো আছে।
হ্যাঁ রাইট, সুন্দর,
বাহ, দারুণ তো এটা বাচ্চাদের জন্য।
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
এই কালেকশন গুলো ভাই, আমি ভাই আমার চোখে প্রত্যেকটা এই যে বেবি আইটেম গুলো ভাই চোখে ধরার মতন, মানে আমি এ করতে পারতেছি না।
আসলে বিগ বাজারের কালেকশন তো অনেক, মানে দেখে তো আমরা শেষ করতে পারবো না মনে হচ্ছে।
আমার বাচ্চার যে লেডিস এগুলো মেয়ে বাচ্চাদের জন্য, বাহ।
এগুলো অনেক সুন্দর, আসলে কালেকশন গুলো সুন্দর কিন্তু। হ্যাঁ, এতে চুরি নাকি? এটা কি এই কোম্পানির নাকি? আচ্ছা, চুরিগুলো আমরা
আর চুরি থাক, আমরা এখানে দেখতে ডিসপ্লে থেকে মজারটা আপনার ঘটনা শেয়ার করি। আমরা যখন হচ্ছে লালবাগে থাকতাম, তো আমাদের পাশের ফ্ল্যাটে একটা ফ্যামিলি থাকতো। তো এই ছেলেটার নাম ছিল মাহি। তো ওকে যখন জিজ্ঞেস করে যেত তোমার বাবা কি করে, বলে চুরির ব্যবসা করে।
চুরি রয়েছে,
তো বিষয়টা হচ্ছে চুরির ফ্যাক্টরি ছিল ওদের, কিন্তু মানে ওর বলা এটা এমন ছিল যে বাবা কি করে, চুরির ব্যবসা করে।
চুরি।
মানে এটা স্বাভাবিক শুনলে কিন্তু মনে হয় চুরি করে এমন কিছু একটা।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখি একটু কসমেটিক্স আইটেম আছে।
অনেক আইটেম আছে,
হ্যাঁ, এখানেও চুড়ি আছে, আবার দেখছি বেশ কিছু কসমেটিক পারফিউম আছে।
পারফিউম আছে, মানে মেইনলি লেডিস আইটেম গুলো বেশি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লেডিস আইটেম গুলো, এগুলো সাধারণত হিজাবের জন্য থেকে শুরু করে এই যে এগুলো বিভিন্ন কোম্পানির।
হিজাবের জন্য কিছু পিন আছে এখানে।
তারপরে আবার দেখছি আমরা ওটা কি জেডএম?
জি, জেডএম আছে, নিওর আছে, সব থেকে বাইরের প্রোডাক্টগুলো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাইরের প্রোডাক্ট গুলো আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু এই সাইডটা দেখি।
আচ্ছা
এখানে কসমেটিক্স আইটেমটাও মোটামুটি পাওয়া যায়, অনেক ভালো।
ভাই চমৎকার মিরর ভাই, চুয়াডাঙ্গাতে কিন্তু এই মিরর গুলা দেখাই যায় না।
হ্যাঁ, আসলে তো অরিজিনালি অনেক সুন্দর লাগছে। আচ্ছা,
ভাই বল করেন ভাই, বেলচা না তো ভাই, বল করেন, বল না তো না।
বল বল তো নাই।
এখানে ব্যাট মানে বাচ্চাদের সব আপনার এখন খেলনা আইটেম গুলো এখানে আছে।
আচ্ছা, এখানে খেলনা আইটেম আছে এবং আমার মনে হয় যে ওই যে সিরামিক্স এর থেকে কোকারিজ খেলনা এগুলো আমরা একটু দেখি।
আচ্ছা, যারা এই যে বাচ্চাদেরকে নিয়ে আপনার ট্রলির প্রয়োজন, দেখছেন ট্রলি গুলো আছে, বাচ্চাদের খেলনাগুলো আছে।
চলে। এটা কি বাঁশ?
বাঁশ বাগান, বাঁশ বাগানে চলে এসেছি,
বাঁশ বাগান, মানে আমরা যদি কাউকে ইচ্ছা করি এই বাঁশ বাগানও দিতে পারি, মানে কিনে গিফট করতে পারি।
দিতে পারি। এবং অনেক ফুলের কালেকশন আছে এই সাইডটাতে।
আচ্ছা আচ্ছা, আমরা ফুলটা দেখি।
যারা নিউবর্ন বেবিদের জন্য যারা ওয়াকার খুঁজতেছেন, এখানে প্রচুর ওয়াকার এই কালেকশন আছে।
হ্যাঁ, ওয়াকার আছে।
বাচ্চাদের ঘুমানোর ওই যে দোলনা আছে এখানে।
আচ্ছা, আমরা দেখছি এখানে অনেক ফুল আছে কিন্তু, যেগুলো একটা বের করি আমরা।
কালারটা দেখছেন ভাই, পুরো তরতাজা তরতাজা কালার,
হ্যাঁ, কালারটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, এখানে অনেক ফুলের কালেকশন, এই যে সাইডে আরো আছে,
অনেক কালার আছে এখানে, ফুল আছে। পাখি ধরার কিন্তু আপনার খাঁচা আছে।
পাখির খাঁচাও আছে। কিন্তু এগুলো কেমন রেট দিয়েছে দেখি?
বাবুই পাখির বাসা আছে।
আচ্ছা, বাবুই পাখির বাসা, বাহ চমৎকার।
320 টাকা।
এগুলো লাইটিং করা আছে ভিতরে
লাইটিং আছে?
এগুলা হচ্ছে ডেকোরেশন নিজেরা করে নিতে হবে।
আচ্ছা, এগুলা কেমন রেট দেওয়া আছে?
নিজেরা। 1200
না, 120 টাকা।
120 টাকা। ও লাইটিং করলে তখন একটু রেট বেশি হয়।
ও 120 টাকায় নিতে হবে। আচ্ছা
আচ্ছা, আমরা এই যে সিরামিক্স এর কিছু ইয়ে দেখছি। আচ্ছা, এগুলো তো অনেক ক্রিস্টাল না, ওভেন প্রুফ।
ক্রিস্টাল ওভেন প্রুফ। জি, ওভেন প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওভেনে কিচ্ছু হবে না এগুলো।
না,
4574 টাকা। এটা হচ্ছে ফুল সেট, এটা হচ্ছে ওভেন প্রুফ।
4 পিসের সেট। ওভেন প্রুফ, এগুলো সবই ওভেন প্রুফ। এগুলো হচ্ছে ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা
এটা 4 পিসের সেট, এটা 3 পিসের সেট, এগুলো সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এটা কি ওভেন প্রুফ? না, এটা তো ওভেন প্রুফ না।
না, এটা ওভেন প্রুফ না, এটা সার্ভ করার জন্য।
আচ্ছা, আর এখান থেকে যেগুলো,
এইটা হচ্ছে আপনার ফ্রুট বোলস, ফল রাখার জন্য, এগুলো
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের।
ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা
জি, তারপরে যে এটা হচ্ছে আপনার চায়না,
আচ্ছা,
চায়ের কাপ মনে হয় এগুলো।
এই বাটি সেটটা। জি, এটা হচ্ছে
একটু একটা উঠার একটা, হ্যাঁ
এগুলো চার। বাহ, অনেক সুন্দর তো,
পিসের উপরে এখন আরো বেশি সুন্দর লাগবে, ইউনিক একটা ডিজাইন এটা।
বাহ অনেক সুন্দর।
চা নাই, চা নাই।
চা নাই
আচ্ছা
বিগ বাজারের চা নাই। আচ্ছা
আচ্ছা,
এই যে কেক বানানো আপনার মোল্ড, অ্যালুমিনিয়াম, নন স্টিক।
আচ্ছা, এটা লাভ শেপ নন স্টিক।
জি,
আচ্ছা এগুলো কি?
আচ্ছা
এইটা আপনার সব শেপ দেওয়া যাবে, রাউন্ড, স্কোয়ার, হার্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক ছোট ছোট বাটি দেখা যায়।
এদিকে আপনার ছোট ছোট বাটি।
এখানে ভিতরে কিন্তু দুই রকম বাটি আছে, ইন্ডিয়ান আর বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মাঝখানে খেলনা আইটেম আছে, ওটা আমরা লাস্টে দেখি।
আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
হুম হুম,
আচ্ছা, এগুলো মনে হয় আপনার ওভেন প্রুফ এই গ্লাসগুলো না?
না, ওইটা ওভেন প্রুফ না।
না না,
ওভেন প্রুফ হচ্ছে যে এগুলো ওভেন প্রুফ।
এই যে এগুলা এগুলা ওভেন প্রুফ না এটা?
জি, এই পাতলা যেগুলো, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
এটার কাজ কি ভাইয়া?
ওভেন প্রুফ। এটা হচ্ছে আপনার কাপ কেক মোল্ড, ছোট ছোট যে কেক ইয়ে করে।
এই যে ওভেন প্রুফ।
আচ্ছা, এগুলো হচ্ছে কাপ কেকের জন্য এগুলো।
জি,
আচ্ছা, এই যে ওভেন প্রুফ এই গ্লাসগুলো ভালো না?
এটা হুম ভালো। আবার এগুলো আইসক্রিম খাওয়ার জন্য, বানানোর জন্য।
এটা আইসক্রিম মোল্ড। জি, আইসক্রিম বানানোর জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে মশলাদানি,
মশলা ইয়েতেও ব্যবহার করতে হবে, আবার যারা যে আইস বক্স হিসাবে ব্যবহার করে।
আইস করার জন্য ফ্রিজের।
জি,
আচ্ছা, আবার এই যে একটা চমৎকার জিনিস জাকির ভাই, শীতের দিনে
এই অন্তর শেপ।
হ্যান্ড গ্লাভস।
আপনার হচ্ছে অনেকে আপনার ওই যে হাত ধুইতে আপনার ঠান্ডা পানিতে, কিন্তু এগুলো পরে যদি আপনার থালা বাসন মাজে বা পরিষ্কার করে, ঠান্ডা পানি লাগতেছে না।
ঠান্ডা পানি লাগতেছে না, রাইট।
আবার এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ফুল, ভিতরে ফোম দেওয়া।
এর ভিতরে ফর্ম দেয় এটা আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
প্রাইসও কিন্তু রিজনেবল, এটার প্রাইস মাত্র 160 টাকা।
160 টাকা।
160।
জি, এটা আপনার 1.9 লিটার।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে কি হবে?
এটা ভাত তরকারি সবকিছু করতে পারবেন।
1.9 লিটার
জি, এটা আপনার এটার সাথে আবার যেরকম আপনি ওয়াটার হিটারেরই আছে, ভাত
মানে এটার ভিতরে আমি হচ্ছে ভাত দিয়ে দিব,
চাল
চাউল দিয়ে দেবেন, ভাত হয়ে যাবে।
চাউল আর পানি, মানে পানি দিব, চাল দিব, ভাত হয়ে যাবে এটাতে।
জি,
আচ্ছা
রাইস কুকারের আদলে তৈরি।
আপনি তরকারিও রাঁধতে পারবেন। এই যে তরকারি, লুডুস,
আচ্ছা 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 আচ্ছা, এটা
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে?
এইগুলার প্রাইস আপনার 1438।
ধারণামূলক প্রাইস 1438 টাকা।
জি
1438 টাকা। আচ্ছা, আমরা এদিকে আসি।
আচ্ছা, এটা তো মনে হয় রুটি বানানোর মেশিন। এটা কি কি আছে আপনার এখানে?
জি, রুটি মেকার।
রুটি মেকার আছে,
জি, তবে এই যে এইটাতে হচ্ছে আপনি যদি গরম পানি আর কফি দিয়ে দেন, এখানে সুইচ আছে, সুইচটা টিপলে আপনার ওইটা অটো ঘুরবে ভিতরে, মানে আপনাকে মিক্সিং করা লাগবে না।
আচ্ছা আচ্ছা
কফি বানানোর জন্য।
জি,
মানে জাস্ট কফি টা ঢেলে দিব আর
এই যে দেখেন ভিতরে ক্যাপসুল আছে,
আচ্ছা
কফি আর পানি অটো মিক্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিক্স হয়ে যাচ্ছে। এগুলো প্রাইস কেমন?
এটা আপনার 988।
980।
এটা টেবিলের উপরে ম্যাট।
জি, ম্যাট, এই যে রানার সহ 7 পিসের সেট,
আচ্ছা
এগুলোও চাই না, ওয়াশেবল।
এটা হচ্ছে আপনার কাপড়ের,
এটা কাপড়ের, ওই জি, ম্যাট সেট।
এটা
এটা আপনার বোল ঝুড়ি যেটাকে বলে,
ঝুড়ি।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নেওয়া যাবে।
ছোট বড় মানে যেরকম জিনিস রাখতে পারবেন। জি
আচ্ছা, অনেক সুন্দর। আরে এরা তো বালিশও বিক্রি করে
জি,
বাহ, আরামদায়ক
সব রকম।
কিন্তু দেখেন এই কুশনগুলোর কিন্তু প্রাইসিং একদম কম, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা।
কত এগুলা? 120 টাকা। বাহ, কুশন বালিশ।
জি, কুশন বালিশ।
এই যে এই মাটির প্রোডাক্ট, এগুলো কিন্তু চুয়াডাঙ্গাতে আমি নিয়ে এসেছি,
মাটি। আচ্ছা, আপনারা হাত ধরে আজকে বিগ বাজারে কোটি কোটি পায়।
বিগ বাজারে এগুলো নিয়ে এসেছি। কিন্তু
ভাই এগুলোকে যে সাপ রাখার ওইগুলো নেই, সাপ নাই তো আবার?
না, এটা হচ্ছে মোমোপাতি বক্স।
মানে সাপ দেখা যাবে?
আচ্ছা না, সাপ ওই যে
হ্যাঁ, আপনি ইচ্ছা হলে সব রাখতে পারবেন, বের হতে তো পারবে না।
আচ্ছা আচ্ছা,
বেরোতে পারবে না। আচ্ছা
এগুলো মাটির প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক সুন্দর। আমি যখন দিতাম তখন অনেক ভালো ভালো কোয়ালিটি ছিল, এখনো আছে। মাঝে ব্যস্ততার কারণে দিতে পারিনি, এরা হয়তো কোথা থেকে কালেকশন হচ্ছে।
ভাই, রজব ভাই কিন্তু জামাইকে একটা BMW gift করছিল।
এই যে ছাতা,
তো BMW কি ভাই? BMW company ছাতা, ছাতা BMW ছাতা।
ছাতা, আচ্ছা, এটা হচ্ছে সিটে বসার জন্য না?
এটা আপনি বসে এখানে প্রেস করবেন, এটা ভাইব্রেট দেবে, কিন্তু এটা একটু ভিতর ব্যাটারি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভাইব্রেট করবে এটা।
জি
ওই ঘাড়ের এখানে ভাইব্রেট করবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন দেখেন অনেক মানে সরিষার দেওয়ার মতন এমন
হ্যাঁ,
এগুলো কিন্তু চাই না।
চাই না এটা
এগুলো চাই না।
জি, এইগুলার রেট আপনার 520 টাকা।
এগুলো রেট কেমন? 500।
520 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে? নষ্ট হয়ে যাবে না তো দ্রুত?
না, দ্রুত নষ্ট হবে এরকম কমপ্লেন এখন আসেনি।
আচ্ছা, আরেকটা চমৎকার জিনিস দেখতে পাচ্ছি, সুরাক।
সুরেক,
জি,
ছোট পরিবারের জন্য চমৎকার একটা জিনিস কিন্তু, জুতাগুলো সুন্দর করে সাজিয়ে রাখা যায়, স্কুল ব্যাগ আছে।
হ্যাঁ, সেটা স্কুল ব্যাগ আছে।
স্কুল ব্যাগ আছে,
ভাইরাল একটা জিনিস টেম্পু, খুব খুব চলছে বর্তমানে।
এইটাতে আপনি যখন ইয়ে করবেন, দুইটা বালতি দেওয়া আছে, একটা ভিজা ময়লা ইয়ে করবেন, একটা ড্রাই ময়লা
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, দুইটা একসঙ্গে,
রাখতে পারবেন, দুইটা। এটা বালতি সিস্টেম, এটা নিয়ে যেয়ে ফেলে দিতে পারবেন।
বাহ,
বাহ সুন্দর তো।
মাল্টি কুকার, এয়ার ফ্রায়ার,
এই যে
চমৎকার। এটা কি স্টিলের একটা?
তো তারপরে এই যে এটা আমরা দেখছি, এটা কি শুধু
ছোট এই যে বড়গুলো আছে, এই যে এইগুলো কিন্তু ভালো, এইগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটা হট এন্ড কোল্ড?
জি, এটা হট এন্ড কুল
এটা কিন্তু জাকির ভাই এখানে আমি দেখা দিচ্ছে কতটুকু আপনার গরম বা ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা
গরম ঠান্ডা হবে এটা, গরম না ঠান্ডা থাকবে?
টেম্পারেচার। জি, গরম গরম এটা। জি,
গরমটা দেখাই দিবে এগুলো। এগুলো প্রাইস কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলার প্রাইস 1235।
1235।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এই সাইডে একটু খেলনা আইটেম গুলো দেখি, আমরা দ্রুত ই করি। এই যে বাচ্চাদের জন্য এই যে এখানে এই যে গাড়ি থেকে শুরু করে প্রচুর খেলনা আইটেম আছে,
প্রচুর খেলনা আছে, বাচ্চাদের আইটেম আছে, টুপি আছে, এবং বাচ্চাদের
বার্থডে গিফট, এই যে বার্থডে ক্যাপ, এই সাইডেও বেশ কিছু গাড়ি আছে আমরা দেখছি যে এখানে।
না এমনি
গাড়ির অনেক কালেকশন আছে। আমরা এখানে আসলে বিগ বাজারের তৃতীয় তলায় যে গাড়ির কালেকশন গুলো আছে সাধারণত চুয়াডাঙ্গাতে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এগুলো ওই যে বাচ্চাদের পড়ার জন্য এডুকেশন, বিভিন্ন বোর্ড, ব্রেন ডেভেলপমেন্ট।
এডুকেশনাল আইটেম এগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে।
অনেক কিছু আছে বাচ্চাদের, মানে বাচ্চাদের এসে ফিশিং গেম ছোটবেলায় অনেক
জি,
এই এটা কি সেই ইয়ে নাকি
খেলতাম।
এটা মূলত বাচ্চাদের জায়গায়।
মানে বাচ্চাদের জোন এটা, বেবি জোন।
জি,
এটা ওই যে
tower, twin tower,
colour চেনানোর জন্য rainbow tower.
rainbow Tower আছে।
rainbow tower.
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই যে পিয়ানো, এই যে,
পিয়ানো, এই যে এই সেই পিয়ানো,
আচ্ছা, এই যে ভাইরাল পিয়ানো,
জি, এটা হচ্ছে বাবলের রিফিল।
ভাইরাল পিয়ানো।
বাবুল
বাচ্চারা
মানে বাচ্চারা বড় হয়ে যাবে তো শেষ হবে না তো।
না, কি হয় এই যে বাচ্চাদের মনে করেন এতটুকু বাবলের একটা স্টিক নিয়ে যায়, ওটা তো বেশি দিন যায় না, পরবর্তী রিফিল করে করে এটা দিবে।
অনেক আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কাজ কি?
রুম টেম্পারেচার, রুমের তাপমাত্রা দেখাবে।
তাপমাত্রা দেখাবে,
জি,
আচ্ছা আচ্ছা।
মানে রুমের শীত কতটুকু বা গরম গরম,
গরম কতটুকু এটা দেখাবে,
আসলে বিগ বাজারে আসলে বলতে হবে যে আসলে নাই কি আপনাদের, এই যে সেই বল,
প্রায় সবকিছুই।
এই সেই বল।
এই সেই বল যে নাই কি।
তবে
ভাইয়া ঘুরে দেখলাম আপনার বিগ বাজারটা, আমার খুবই ভালো লেগেছে। চুয়াডাঙ্গার ভিতরে এত বড় একটা প্রতিষ্ঠান, না আসলে হয়তো হতো না দেখা আমার। এবং আপনারা মহৎ উদ্যোগ নিয়েছেন গ্রাহকদের জন্য, যারা চুয়াডাঙ্গা বাসীদের জন্য
আমরা মূলত এটা 18 সাল থেকে যখন চালু করছি, এটা একটা সময় আমাদের ছিল, এখন আমাদের নাই। এটা চুয়াডাঙ্গাবাসীর, বিগ বাজার টোটালি চুয়াডাঙ্গাবাসীর।
চুয়াডাঙ্গা রাইট,
বাসী।
আমরা একটা জিনিস সবসময় চিন্তা করি, সেটা হলো কোয়ালিটি প্রোডাক্ট। আমরা সবসময় চিন্তা করি যাতে মানুষ কোয়ালিটি প্রোডাক্টটা এখান থেকে পায়, কোয়ালিটি সেবাটা পায়। আমরা এইটাই দিতে চাই যে মানুষ এখানে এসে একটা টাকাও ঠকবে না এবং তারা প্রপারলি একটা অন্যরকম একটা ফিল পাবে। বিগ বাজারে এসে তারা একটা, যদিও এটা আমাদের চুয়াডাঙ্গা, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে চুয়াডাঙ্গাকে একটা মানে উন্নত একটা জায়গায় প্রোভাইড করার জন্য, হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য।
নিয়ে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই কারণে আমরা সেবাটা সেবা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ভাই, আমি নিচে দেখলাম যে সরোজগঞ্জের আপনার মাংস বা এই ধরনের একটা বিলবোর্ড,
হ্যাঁ, আমাদের মাংসটা প্রথম থেকে আমরা জানি যে আমাদের চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট একমাত্র সরোজগঞ্জেই অরিজিনাল গরু এবং খাসি জবাই হয়, সেই কারণে সব জায়গায় হয়।
কম বেশি সব জায়গায় হয়, শুধু একমাত্র সরোজগঞ্জে নাই।
না না, সেটা ঠিক আছে,
সরোজগঞ্জে ভালো কোয়ালিটি হয়।
ভালো কোয়ালিটির পাওয়া যায়।
হ্যাঁ, কোয়ালিটি হয়। আমরা গরু খাসিটা নিজেরা কিনে দিই, যাতে মানে এর ভেতরে কাস্টমারের কোনো রকম ভেজাল না ঢোকে এবং কোনো রকম যে কনফিউজ না থাকে।
আচ্ছা আচ্ছা, ভেজাল না ঢোকে।
সেই জন্য আমরা গরু এবং খাসি নিজেরা কিনে দিই এবং সেইখান থেকে আমরা আমাদের মতো করে মাংস নিয়ে নিই।
জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে আমাদের যতটুকু লাগবে ঠিক আমরা ততটুকু নিয়ে বাদ বাকিটুকু আমরা দিয়ে
আচ্ছা আচ্ছা
মানে এক কথায় নিশ্চিত হতে পারি আমরা, স্বাস্থ্যসম্মত যদি কিছু দরকার পড়ে বিগ বাজার ছাড়া আর কোনো অপশন নেই।
দিই।
জাকির ভাই।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় আমরা জানি যে প্রতি রবিবার বিগ বাজার বন্ধ থাকে, সেক্ষেত্রে আমরা রবিবার হয়তো কাস্টমাররা আসলে পাবে না, আর অন্যান্য দিন হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
রাত 9টা পর্যন্ত, একদম রাত 9টা পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা ভাই, হোম ডেলিভারি কোন সিস্টেম আছে আপনাদের?
হোম ডেলিভারিটা আমরা এখনো শুরু করি না। আমাদের নেক্সট ইয়ারের প্রধান লক্ষ্য হচ্ছে এটা, যে আমরা চেষ্টা করব। আমাদেরকে অনেকে অনেকে বলে, অনেকে অনেকভাবে ইয়ে করে, কিন্তু আমরা এখন এটা চালু করিনি, কারণ একটা জিনিস চালু করলে হবে না, সেটা প্রপারলি যদি সেবা না দেওয়া যায় তাহলে সেটা মানুষজন আরো বেশি বিরক্ত হবে।
সামনে দিতে হবে।
সেই কারণে আমরা মানুষকে বিরক্ত করতে চাইনি, আমরা এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে একটা আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা নেক্সট ইয়ার থেকে আমরা এটা চালু করবো।
আচ্ছা, আমরা সবসময় আমাদের ভিউয়ার্সদের যেটা বলে থাকি যে আপনারা যেখান থেকে যে পণ্যই কিনবেন সেটা আপনাদের নিজ দায়িত্বে এবং নিজে যাচাই করে মূল্য যাচাই করে কিনবেন, সেটা আপনারা সম্পূর্ণভাবে নিজ দায়িত্বে কিনবেন। আর যারা হচ্ছে ওনার থাকে সেক্ষেত্রে আমাদের ফরহাদ, সে হচ্ছে বিগ বাজারে একটা এত বড় একটা প্রতিষ্ঠান পরিচালনা করছে, তার নিজের পক্ষে একার পক্ষে সম্ভব নয়, তার অন্তত পক্ষে 20 জন স্টাফ আছে। প্রত্যেকটা স্টাফকেই আমি ব্যক্তিগতভাবে চিনি এবং সবার সাথে আমার সম্পর্ক ভালো এবং তারা খুব ভালো। আশা করি যে কাস্টমারের সাথে তুমি এবং তোমার হচ্ছে যারা স্টাফ আছে মানে অন্তত পক্ষে তারা সার্ভিসটা ভালো পাবে এবং ব্যবহারটা তোমাদের কাছে ভালো পাবে, এটা আমরা আশা করবো তোমাদের কাছে
আমরা সবসময় এই জিনিসটা বিগ বাজার আজকে এই পজিশনে আসার প্রধান ইয়ে হলো কাস্টমার। হ্যাঁ, তারা আমাদের সাথে ছিল, আমাদেরকে আমার এখানে 48,000 প্রোডাক্ট এসছে কিন্তু আমার মাধ্যমে না, কাস্টমারের মাধ্যমে।
কাস্টমারের মাধ্যমে।
তারা প্রতিটা সময় আমাকে টিপস দিয়েছে যে এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইভাবে করে করে এই 48,000 প্রোডাক্ট হয়েছে। আর দ্বিতীয়ত হলো সত্যি মানুষজন আমাদেরকে ভালোবাসে।
আচ্ছা, সর্বশেষ একটা কথা বলতে চাই, তোমাদের এখানে আসার পরে যদি কেউ কারোর কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটা কোথায় জানাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর। আচ্ছা, আমাদের ঢুকেই হয়তো তোমরা খেয়াল করে নি, ডান হাতে একটা অভিযোগ বক্স আছে, আমরা সেটা রাখছি, হ্যাঁ, এবং সবার জন্য উন্মুক্ত আমরা, এবং প্রতি মাস শেষে আমরা এটা একবার করে খুলি।
আচ্ছা আচ্ছা, একবার মাসে একবার খুললে তো অভিযোগগুলো হলো না। আমার আজকে অভিযোগ, আজকে আমি সমাধান চাই।
না, আমরা আরেকটা বিষয় আছে, আমরা চারতলায় মালিক পক্ষরা বসে, আর হ্যাঁ মালিক পক্ষরা বসে, আমাদের অফিস আছে, যে কোনো ব্যাপারে সব সময় welcome, যে কোনো মানে সুযোগ সুবিধা, যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসবে, আমরা ইনস্ট্যান্ট সমাধান দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটাই আমি বলতে চাচ্ছি, চারতলায় তোমাদের অফিস আছে। আচ্ছা
আর তোমাদেরকে ধন্যবাদ আমার এখানে আসার জন্য এবং আমরা এটা প্রমোট করার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক জাকির দীর্ঘদিনের কাস্টমার বলবো আমি, সে আমার সাথে বন্ধু মানুষ, সে অনেকদিন আসে আমার কাছে, আমার চেয়ে সে হয়তো আরো ভালো জানে এখানে কি কোথায় কি আছে, সে সব জায়গা তার একদম দক্ষ দর্পণে।
না সেটা আমি জানি।
আর
মূল বিষয় হচ্ছে বিগ বাজারে প্রত্যেকটা প্রোডাক্টে অন্তর দেখে থাকবে, যেটা হচ্ছে যে মূল্য তার থেকে কিন্তু রেট বসিয়ে কমানো আছে, মানে প্রথমে একটা ডিসকাউন্ট দেওয়াই আছে, তার পরবর্তীতে 10,000 টাকা বা 5,000 টাকা একটা স্ল্যাব আছে, যেটা পূর্ববর্তী মাসে যদি কেউ ক্রয় করে পরবর্তী মাস থেকে তারা 4% বা 2% অটোমেটিকলি ডিসকাউন্ট হয়ে যায়, মানে উইদাউট হচ্ছে সেই ভেজিটেবল অ্যান্ড হচ্ছে মিট এগুলোর ক্ষেত্রে।
সে অটোমেটিক্যালি সেটা সে পাবে, অটোমেটিক্যালি সে পাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ তোমাদের, অন্তত ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।